কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় একটু সচেতন হতে হবে, বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যক্তিত্বের একটা বিকাশ আমরা দেখতে পাবো। বৃহস্পতির দৃষ্টি শুক্রের উপরে পড়বার সঙ্গে সঙ্গে বেশ কিছু রিকোয়ারমেন্ট তৈরি হবে এবং এই যে অর্থ ব্যয়ের প্রচেষ্টা, এইটা কিন্তু আপনাকে বেশ কিছুটা ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এর কারণে আপনার কিন্তু বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পঞ্চমে শুক্র বৃহস্পতি এবং কেতুর দ্বারা দৃষ্ট হওয়ার কারণে এর শক্তি কিন্তু অনেকটাই বেশি, ভীষণ পাওয়ারফুল, ভীষণ এফেক্টিভ। কিছু প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের সুপরিবর্তন, যেহেতু টেন্থের এইটতে শুক্র অবস্থান করে রয়েছেন এবং শুক্র কন্যার জন্য নবমপতি, মানে টেন্থের টুয়েলথ লর্ড, দশমের দ্বাদশ অধিপতি শুক্র তিনি পঞ্চমে অবস্থান করে রয়েছেন। ফলে চাকরির একটা সুপরিবর্তন এটা আমরা আশা করতেই পারি। হতেই পারে একজন মানুষের সঙ্গে আপনার প্রচণ্ড সংঘর্ষ চলছে, তারপরে আপনি বুঝতে পারলেন যে এই মানুষটাই সেই মানুষ যার সঙ্গে আপনি সারা জীবন সংঘর্ষ করে যেতে পারবেন এবং তার সঙ্গে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেল। বিনোদন জগতে কন্যা প্রচুর ভালো জায়গা করতে পারবেন এবং নিজেকে প্রকাশিত প্রতিষ্ঠিত করবার জন্য এই সময়টা আদর্শ একটা সময়। কন্যার ক্ষেত্রে পরবর্তী যে বিষয়টি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো এই সময় কিন্তু দুই পাঁচ সাত এগারো কানেক্টেড দেখতে পাওয়া যাবে। অর্থাৎ দ্বিতীয় পতি শুক্র পঞ্চমে বসে একাদশকে দেখবে, সপ্তম পতি বৃহস্পতি সে শুক্রের উপরে দৃষ্টি দিচ্ছে। ফলে ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। খুব সহজভাবেই কন্যা সন্তান প্রাপ্ত হতে পারবেন। ইনফ্যাক্ট যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চেষ্টা করেও সন্তান আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনে সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্র পঞ্চম ভাবে রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ছয় মুখের রুদ্রাক্ষ। ওম নমঃ শিবায় মন্ত্রে এই রুদ্রাক্ষকে এনার্জাইজ করতে পারেন। বীজ মন্ত্র যারা করতে পারবেন না তারা অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রে রুদ্রাক্ষকে এনার্জাইজ করবার চেষ্টা করবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ডিসেম্বর মাসের দু তারিখে আমরা শুক্রের সঞ্চার হয়েছে দেখতে পেয়েছি। মকর রাশিতে শুক্র প্রবেশ করেছে এবং মকর রাশিতে শুক্র প্রবেশ করবার সঙ্গে সঙ্গে দেবগুরুর দৃষ্টি সেটি কিন্তু দৈত্যগুরু শুক্রের উপরে এসে পড়েছে। তারই সঙ্গে সঙ্গে একটি ত্রিকোণ সৃষ্টি হয়েছে, যেটি পৃথ্বী ত্রিকোণ বলা যেতে পারে। তাতে অংশ নিয়েছেন বৃহস্পতি, কেতু এবং শুক্র।
অর্থাৎ বৃষ, কন্যা এবং মকর এই তিনটি রাশিতে যথাক্রমে বৃহস্পতি, কেতু এবং শুক্র অবস্থান করছেন। এর ফলে রাশিচক্রের যে আধ্যাত্মিক চেতনা সৃষ্টিকারক শক্তি সেটা চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং এই যে সাতাশ দিন, দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত, এই সময় কিন্তু একটা বড় পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময় যে সমস্ত বাচ্চার জন্ম হবে তাদের মধ্যে স্পেশালি ট্যালেন্টেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এদের মধ্যে নিয়ন্ত্রণ ক্ষমতা এটা বাড়বে, আধ্যাত্মিক চেতনা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে থাকবে কিছু স্পেশাল পাওয়ার, সেটা হিলিং পাওয়ার হতে পারে, সেটা মেমোরি হতে পারে, সেটা শারীরিক শক্তি হতে পারে, যাই হোক না কেন কিছু না কিছু বিশেষ বৈশিষ্ট্য তাদের মধ্যে কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে এবং কন্যা রাশি সরাসরি এই কম্বিনেশনের সঙ্গে অ্যাসোসিয়েটেড। তবে কন্যাতে এই কম্বিনেশনের সবচেয়ে খারাপ পার্টটা রয়েছে, সেটা হচ্ছে কেতু। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় একটু সচেতন হতে হবে, বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বেশ কিছু নতুন সম্পর্ক জীবনে আসতে পারে, সেই সম্পর্কগুলি কতটা প্রয়োজনীয়, কতটা সেই সম্পর্কগুলির প্রভাব আপনার জীবনে পরবর্তীকালে পড়তে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের স্বার্থ চিন্তা এটা আর একটু বেশি মাত্রায় করতে হবে। বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যক্তিত্বের একটা বিকাশ আমরা দেখতে পাবো। বৃহস্পতির দৃষ্টি শুক্রের ওপরে পড়বার সঙ্গে সঙ্গে বেশ কিছু রিকোয়ারমেন্ট তৈরি হবে। এই রিকোয়ারমেন্টগুলির মধ্যে কোনোটি পজিটিভ, কোনোটির প্রয়োজনীয়তা তেমন নেই, কিন্তু প্রয়োজনীয়তা থাক বা না থাক, অর্থ ব্যয়ের একটা প্রচেষ্টা সেটা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং এই যে অর্থ ব্যয়ের প্রচেষ্টা, এইটা কিন্তু আপনাকে বেশ কিছুটা ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এর কারণে আপনার কিন্তু বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত বিলাসিতা, অতিরিক্ত ব্যয়, এগুলির কারণে তৈরি হতে পারে বাড়তি সমস্যা। শরীরের দিকেও একটু নজর রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাবো আমরা এবং ভালো রকম অর্থ উপার্জনের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। এই সমস্ত গেল নেগেটিভ কথাবার্তা, কিন্তু পজিটিভিটিও রয়েছে। পঞ্চমে শুক্র বৃহস্পতি এবং কেতুর দ্বারা দৃষ্ট হওয়ার কারণে এর শক্তি কিন্তু অনেকটাই বেশি, ভীষণ পাওয়ারফুল, ভীষণ এফেক্টিভ। অর্থনৈতিক ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে, নিজের সেলফ ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই শুক্রের প্রভাব কিন্তু অসীম। শুক্র নিজেকে প্রকাশিত করাবার চেষ্টা করবে এবং সেটা কন্যা রাশি বা লগ্নের নিজস্বতার মাধ্যমে এই প্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। কিছু প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের সুপরিবর্তন, যেহেতু টেন্থের এইটতে শুক্র অবস্থান করে রয়েছেন এবং শুক্র কন্যার জন্য নবমপতি, মানে টেন্থের টুয়েলথ লর্ড, দশমের দ্বাদশ অধিপতি শুক্র, তিনি পঞ্চমে অবস্থান করে রয়েছেন। ফলে চাকরির একটা সুপরিবর্তন এটা আমরা আশা করতেই পারি। মনে হতে পারে চাকরিটা চেঞ্জ করতেই হবে, এই চাকরিটা কোনোভাবেই ধরে রাখা যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না, থাকা যাচ্ছে না, এই রকম ধরনের সমস্যাতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ আমরা দেখতে পাব এবং খুব ভালোভাবে চাকরি পরিবর্তন করে স্টেবল জায়গায় চলে আসতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। নতুন প্রেম আসবে জীবনে, কিছু অদ্ভুত ঘটনার মাধ্যমে প্রেম আসতে পারে। হতেই পারে একজন মানুষের সঙ্গে আপনার প্রচণ্ড সংঘর্ষ চলছে, তারপর আপনি বুঝতে পারলেন যে এই মানুষটাই সেই মানুষ যার সঙ্গে আপনি সারা জীবন সংঘর্ষ করে যেতে পারবেন এবং তার সঙ্গে একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেল। এরকমও হতে পারে কোনো একটা গোপন ঘটনা প্রেমে রূপায়িত হলো। কোনো একজন মানুষের সঙ্গে রেগুলার চ্যাট করছেন এবং আপনি মানুষটাকে চেনেন, কিন্তু অ্যাকচুয়ালি মানুষটা কোন মানুষটা সেটি আপনি জানেন না। তার সঙ্গে দীর্ঘদিন ধরে গোপনে আপনি সম্পর্ক বজায় রেখে চলেছেন। এবার হঠাৎ করেই আপনি জানতে পারলেন যে আপনার কাছের সেই মানুষটাই হলো ওই মানুষটা যাকে আপনি ভালোবাসতে শুরু করেছেন মনে মনে। এরকম কিছু অদ্ভুত ঘটনা যার মাধ্যমে রিলেশনশিপ ডেভেলপ করার জায়গা সেটা দেখতে পাওয়া যায় এই সময়। এর সাথে সাথে কন্যার ইমিউনিটি সিস্টেম বেটার হতে দেখতে পাওয়া যাবে, বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীর স্বাস্থ্য ক্রমাগত সুস্থ হয়ে উঠছে, ভালো ডাক্তারের সাপোর্ট পাওয়া যাচ্ছে, এগুলো কন্যা বুঝতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কন্যা রাশি বা লগ্নের মানুষদের হিলিং পাওয়ার, ক্রিয়েটিভিটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। বিনোদন জগতে কন্যা প্রচুর ভালো জায়গা করতে পারবেন এবং নিজেকে প্রকাশিত প্রতিষ্ঠিত করবার জন্য এই সময়টা আদর্শ একটা সময়। এই সময় কন্যার ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট সেটাও বাড়তে পারে, পুজোপাঠ করবার প্রবণতা সেটাও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। কন্যার ক্ষেত্রে পরবর্তী যে বিষয়টি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো এই সময় কিন্তু দুই পাঁচ সাত এগারো কানেক্টেড দেখতে পাওয়া যাবে। অর্থাৎ দ্বিতীয় পতি শুক্র পঞ্চমে বসে একাদশকে দেখবে, সপ্তম পতি বৃহস্পতি সে শুক্রের উপরে দৃষ্টি দিচ্ছে। ফলে ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। নতুন ব্যবসায় পার্টিসিপেট করতে পারেন কন্যা এবং তীব্র উন্নতি কন্যার ক্ষেত্রে সেটা দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট ভীষণভাবে কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি আমরা ভীষণ গুরুত্ব দিয়ে ভাবব সেটি হলো সন্তান প্রাপ্তি। যেহেতু কন্যার পঞ্চমে এই যোগ সৃষ্টি হয়েছে, তাই কন্যার জীবনে সন্তান আসার একটা সম্ভাবনা এটা ভীষণভাবে রয়েছে। সন্তানের ডেভেলপমেন্ট, সন্তানের উচ্চশিক্ষায় উন্নতি এগুলোও কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই কন্যা কিন্তু তার নিজের জায়গাটা তৈরি করতে পারবেন, নিজের একটা ক্ষেত্র কন্যা তৈরি করতে পারবেন। খুব সহজভাবেই কন্যা কিন্তু তার নিজের একটা স্পেস ক্রিয়েট করতে পারবেন। খুব সহজভাবেই কন্যা সন্তান প্রাপ্ত হতে পারবেন। ইনফ্যাক্ট যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চেষ্টা করেও সন্তান আসছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনে সন্তান প্রাপ্তির একটা সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রয়োজন একটু শুভ দশার সাপোর্ট, প্রয়োজন শুক্রের একটু ভালো অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে শুক্র বৃহস্পতির সম্পর্ক যদি দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই কম্বিনেশন কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবে এবং তার ফলে আপনার জীবনে কিন্তু প্রভূত উন্নতি দেখতে পাওয়া যাবে। এরপর আমরা চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী।
কাজের চাপ বাড়বে, নতুন কাজের সুযোগ সেটা আসতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিলাসিতা বাড়বে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু রিজিড ডিসিশন, স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি সেটাও উত্তর ফাল্গুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে উত্তর ফাল্গুনী কিন্তু অল্প বিস্তর চাপের মধ্যেই পড়তে পারেন। অতিরিক্ত খরচ, ফাটকা টাকা পয়সা আয়ের প্রচেষ্টা, এটা উত্তর ফাল্গুনের জন্য বিপজ্জনক হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো ক্রিয়েটিভিটির ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র হস্তা ইমোশনালি ব্ল্যাকমেইলড হতে পারেন। তার সঙ্গে সঙ্গে একটু ইমোশনাল হয়ে অতিরিক্ত খরচ করে ফেলতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে খরচের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। হস্তা নক্ষত্রের মানুষরা নিজের প্রেমিক প্রেমিকাকে খুশি রাখার জন্য প্রচুর খরচ করে ফেলতে পারেন, প্রচুর অতিরিক্ত ব্যয় করে ফেলতে পারেন, তার প্রতি একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। ক্রিয়েটিভিটি ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের ক্রিয়েটিভিটিকে প্রফেশনে কনভার্ট করার ক্ষমতা সেটা আমরা হস্তার ক্ষেত্রে দেখতে পাবো। নিজের ভালো লাগার বিষয়টিকে নিজের পেশায় পরিবর্তিত করা, এটি কিন্তু হস্তা করতে পারবেন। কম্পিটিশন থাকবে, তার মধ্যেও হস্তা কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে সক্ষম হবেন। ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে এবং হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা নিজের জায়গাটাকে আরেকটু বেটার করে তুলতে সক্ষম হবেন, নিজেদেরকে আরেকটু ভালো পজিশনে নিয়ে যেতে সক্ষম হবেন। আয়ুর্বেদিক চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা, জ্যোতিষশাস্ত্র এই ধরনের একটু পুরনো শাস্ত্রগুলির প্রতি আগ্রহ এটা হস্তার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে মহাকাশ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে হস্তার আকর্ষণ বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তার গভীরতা হস্তার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো প্রয়োজনীয় জিনিসপত্র নষ্ট হতে পারে, সেটা পরিবর্তন করতেই হবে এবং তার কারণেও কিছু খরচ সেটা বাড়তে পারে হস্তার ক্ষেত্রে। বড় রোগ থেকে মুক্তি পেতে চলেছেন হস্তা। পরবর্তী নক্ষত্র চিত্রা, কিছু কিছু ক্ষেত্রে হঠকারিতা দেখতে পাওয়া যাবে। তার ক্রিয়েটিভিটি একটা বাস্তব রূপ নিতে চলেছে। আপনি যে বিষয়গুলি কল্পনা করেছিলেন, এতদিন হয়তো ভাবছিলেন কিছু একটা ছবি আঁকবেন কিংবা কোনো একটা ক্রিয়েটিভ কাজকর্ম করবেন যেটা সৃজনাত্মক গুণযুক্ত, সেই কাজটিকে রূপায়িত করা, বাস্তবায়িত করা তার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাব। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক একটু খারাপ করে ফেলতে পারেন চিত্রা। সন্তানের সাথেও বচসা, ঝগড়া ইত্যাদিতে জড়িয়ে পড়তে পারেন। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা রিলেশনশিপ সংক্রান্ত সমস্যা থেকে মুক্ত হতে চলেছেন। বাড়ি সংক্রান্ত একটা ডিসিশন চিত্রা নিতে পারেন। তারই সঙ্গে সঙ্গে বিলাসিতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার একটা ডিটারমিনেশন, এটা কিন্তু চিত্রা প্রাপ্ত হবে এবং চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের ফ্যামিলির প্রতি অ্যাটাচমেন্ট এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে।
নতুন করে প্রেমে পড়তে চলেছেন চিত্রা। সুতরাং কন্যা রাশি এবং তার তিনটি নক্ষত্র, শুক্রের সঞ্চার, বৃহস্পতির তার উপরে দৃষ্টি, কেতুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, এই সমস্ত মিলে কন্যা রাশি বা তার তিন নক্ষত্রের উপরে কি প্রভাব পড়তে পারে তার একটা জেনারেলাইজড প্রেডিকশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে রেমেডি সংক্রান্ত একটু ডিসকাশন আপনাদের সঙ্গে অবশ্যই করব। শুক্র পঞ্চম ভাবে রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ছয় মুখের রুদ্রাক্ষ। ওম নমঃ শিবায় মন্ত্রে এই রুদ্রাক্ষকে এনার্জাইজ করতে পারেন। বীজ মন্ত্র যারা করতে পারবেন না তারা অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রে রুদ্রাক্ষকে এনার্জাইজ করবার চেষ্টা করবেন। ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবার সঙ্গে সঙ্গে কন্যা ধারণ করবেন pyrites bracelet, crystal pyrites bracelet এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। এর সাথে সাথে কন্যা রাশি বা লগ্নের মানুষরা ধনদা স্তোত্রম পাঠ করতে পারেন, পাঠ করতে পারেন শিবতাণ্ডব স্তোত্রম। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একটি প্রশ্নের আমি উত্তর দেব, তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, ছোট্ট একটা আবেদন আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আশা করব আপনারা প্রত্যেকেই সাধ্যমতো আমাদের পাশে এসে দাঁড়াবেন। জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রশ্ন করেছেন আবির মণ্ডল, তিরিশ দশ দু হাজার পাঁচ, ছটা বাহান্ন পিএম, স্থান বেহালা বিদ্যাসাগর হসপিটাল, হস্তা নক্ষত্র, বৃষলগ্ন, কন্যা রাশি, বৈশ্যবর্ণ। দু হাজার পঁচিশ কেমন যাবে? আর্থিক দিকে পার্টনার কবে পাবো? লাভ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে? ছোট্ট ছেলে আবির, উনিশ বছর মাত্র বয়স, এখনই বিবাহ নিয়ে যথেষ্ট চিন্তাগ্রস্ত, পার্টনার নিয়ে বিশাল চিন্তাগ্রস্ত। এই কুণ্ডলী অনুসারে নিজেকে এস্টাবলিশ করার জন্য তোমাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। দু হাজার পঁচিশ তোমাকে অনেক কিছু ঘটনা দেখাবে যার জন্য তুমি মেন্টালি প্রিপেয়ার্ড নও। তাই সমস্ত রকম প্রতিকূল পরিস্থিতিকে কন্ট্রোল করবার জন্য মানসিক জোর সেটা অবশ্যই তোমার নিজের মধ্যে নিয়ে আসতে হবে। নিজেকে বড় হতে গেলে একটা লক্ষ্য স্থির করতে হবে এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। এবং এই যে রিলেশনশিপ, প্রেম, পার্টনার, এই সমস্ত নিয়ে তুমি এখন চিন্তা করছো, এগুলোকে বলে ডাইভারশন। এবং এই ডাইভারশনগুলোকে যদি তুমি স্পেস দিতে থাকো তাহলে কিন্তু তুমি ভবিষ্যতে বিপদে পড়বে, সমস্যায় পড়বে। তাই অ্যাক্টিভিটি লেভেল বাড়াতে হবে। চাকরি হোক, ব্যবসা হোক, নিজেকে এস্টাবলিশ করবার পরিকল্পিত পদক্ষেপ সেটা তোমাকে অবশ্যই নিতে হবে, না হলে কিন্তু তোমার ভবিষ্যতে সমস্যা যথেষ্টই হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন আমাদের ফোন নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।